শিক্ষার্থীরা, তোমাদের জন্য জরুরি আপডেট। এইচএসসি 2025-এ পরীক্ষা নিয়ে দুঃসংবাদ দিল শিক্ষা মন্ত্রণালয়। অর্থাৎ শিক্ষা মন্ত্রণালয় কিন্তু নতুন সিদ্ধান্ত জানিয়েছে। অর্থাৎ তোমাদের এইচএসসি পরীক্ষা 2025 নিয়ে যে সিদ্ধান্ত, তারা শিক্ষা মন্ত্রণালয় জানিয়েছে এবছর এইচএসসি 2025-এ পরীক্ষায় কোনো বাড়তি সুবিধা দেওয়া হবে না। অর্থাৎ পরীক্ষায় খাতা দেখার সময় কোনো গ্রেস নম্বর বা বাড়তি নাম্বার দেওয়া যাবে না। এটা কিন্তু সূত্রটা শিক্ষা মন্ত্রণালয় নিজেই জানিয়েছে, অর্থাৎ স্বয়ং শিক্ষা উপদেষ্টা নিজে এই কথাটি বলেছে। আর প্রতি বছরই শিক্ষকরা কিন্তু খাতা দেখার সময় তোমাদের এইচএসসি পরীক্ষায় 1 থেকে 3 নাম্বার পর্যন্ত গ্রেস নম্বর বা বাড়তি নাম্বার দিয়ে থাকে। তো তোমাদের যে নতুন পরিবর্তন দেখো, এই গ্রেস নাম্বারটি কিন্তু শিক্ষার্থীকে 1-2 নাম্বারের জন্য পাশ করা বা গ্রেড পরিবর্তন হতে অনেক বেশি হেল্প করতো। দেখো, সৃজনশীল অংশে কিন্তু তোমাদের 5 নম্বর 23 নম্বর, কোনো শিক্ষার্থী যদি 21 বা 22 নম্বর পেলে তাকে কিন্তু গত বছরও কিন্তু শিক্ষকরা তাকে গ্রেস নাম্বার দিয়ে পাশ করিয়ে দিয়েছে। এটা কিন্তু প্রতি বছরই আসে যে যদি 23 নম্বরে পাস, সেখানে যদি অর্থাৎ সৃজনশীল অংশে কিন্তু 23-এ পাস, সেখানে যদি কোনো শিক্ষার্থী 21 বা 22 পায়, তাই কিন্তু শিক্ষক কিন্তু 1-2 নাম্বার দিয়ে কিন্তু পাশ করিয়ে দেয় সৃজনশীল অংশে, অর্থাৎ সিকিউ অংশে। আবার কেউ দেখা গেছে সৃজনশীল অংশে 38 বা 39 পেলো, তাকেও কিন্তু 40 নাম্বার দিয়ে দেয়। এতে কিন্তু তাদের গ্রেড পরিবর্তন হতে অনেক হেল্প করে। এতে কিন্তু অনেকেরই A- থেকে এ গ্রেড আসে, এ প্লাস এ থেকে এ প্লাসে আসে। এভাবে অনেক শিক্ষার্থী কিন্তু রেজাল্ট পরিবর্তন হয়। তো শিক্ষা মন্ত্রণালয়ের সর্বশেষ যে সিদ্ধান্ত, তারা বলেছে এইচএসসি পরীক্ষায় এবছর কোনো প্রকার গ্রেস বা বাড়তি নাম্বার দেওয়া যাবে না। আরেকটি তারা নতুন নিয়ম বলেছে যে এক পরীক্ষার্থী থেকে আরেক পরীক্ষার্থীকে 3 ফুট দূরত্বে সিট বসানো হবে। এটা কিন্তু এর আগে কখনো ঘটেনি, এবছরে কিন্তু তারা নতুন নিয়ম জানিয়েছে। আর বোর্ড চ্যালেঞ্জে কোনো বাড়তি সুবিধা পাবে না। 1-2 নাম্বারের কারণে কিন্তু এবছর অনেক শিক্ষার্থী ফেল করবে ও এ প্লাস মিস করবে। আর তোমাদের এতে কিন্তু এবছর পাস ও জিপিএ পাসের সংখ্যাও কিন্তু কমতে পারে। তো পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর যদি কিছু জানার থাকে, যদি কোনো কিছু নিয়ে প্রশ্ন থাকে, অবশ্যই ভিডিওতে কমেন্ট করে এবং তোমার মতামতটি অবশ্যই কমেন্টে আমাদেরকে জানাতে ভুলবে না। শিক্ষা মন্ত্রণালয় যে এই ধরনের সিদ্ধান্ত নিয়েছে এটা কতটুকু যৌক্তিকযুক্ত। তো দেখা হয় পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে।